নমস্কার বন্ধুগণ, আমরা চলে এসেছি boibari dot in থেকে। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে থাকি কলেজ স্ট্রিট তোমার ডিসকাউন্টে। সামনে আসতে চলেছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সাল, তাই তোমাদের জন্য তোমাদের সকলের প্রিয় samrat exclusive suggestion নিয়ে আমরা চলে এসেছি তোমাদের হাতের মুঠোয়। তোমরা এই বইটির দাম লেখা আছে দেড়শো টাকা, কিন্তু তোমরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও তাহলে এর উপর পেয়ে যাবে তোমরা এক্সট্রা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং এই বইটি তোমাদের বাড়িতে দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে দিয়ে আসবো। এই বইটির ভেতর তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন এমসিকিউ, এসএকিউ এবং লং কোশ্চেন এবং তার চ্যাপ্টার ভিত্তিক, অর্থাৎ বিভিন্ন কোশ্চেন যা পরীক্ষায় এসেছে এবং চান্স আছে সেই সব কোশ্চেন তোমরা এখানে দেখতে পাবে। এসব এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন ছবি এবং তাদের অনুশীলনী, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালের জন্য একটা কমপ্লিট গাইড হচ্ছে samrat exclusive, যা আমরা তোমাদের সকলের প্রিয়। অর্থাৎ এই বইটি তোমাদের নেওয়ার ইচ্ছুক হলে বা তোমাদের নেওয়ার তোমরা এটার ইন্টারেস্ট থাকলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা তোমরা সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা যদি এই বইটির ছবি আমাদের পাঠাও, আমরা তোমাদের এই বইটি নিয়ে সমস্ত ডিটেলস দিয়ে থাকবো এবং এই বইটি তোমাদের বাড়িতে পৌঁছে থাকবো দুই থেকে তিন দিনের মধ্যে। তোমরা যতই প্রত্যন্ত এলাকায় থাকো না কেন বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় থাকো না কেন, আমরা এই বইটি পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখবো। অর্থাৎ এরকম আরও অনেক বইয়ের সন্ধানে তোমরা থাকলে বা একাধিক বইয়ের জানার ইচ্ছে থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ রেখো, boibari dot ইনকে ফলো করো। ধন্যবাদ।